আসসালামু আলাইকুম। এসএসসি 25 ব্যাচের জন্য আজকে higher math practical এর উত্তরপত্রগুলো নিয়ে হাজির হলাম। পাশাপাশি এই higher math practical কিভাবে লিখতে হয় এবং এটা নিয়ম সম্পর্কেও এই ভিডিওতে জানতে পারা যাবে। এই ভিডিওটি মূলত তাদের জন্যই যারা হচ্ছে এসএসসি 25 ব্যাচ, অর্থাৎ 25 সালের ব্যাচ, যারা আগামী 10 এপ্রিল থেকে পরীক্ষা দিবে এবং অনেকের higher math থেকে শুরু করে প্র্যাকটিক্যাল খাতাগুলো এখনও লেখা হয়নি, তো তাদের জন্য এই ভিডিওটি উপকারে আসবে এবং তারা এই ভিডিওটির মাধ্যমে পুরোপুরিভাবে প্র্যাকটিক্যালের উত্তরগুলো পেয়ে যাবে এবং সে সময়ে দ্রুত লিখে নিতে পারবে। তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে চলে যাব পরীক্ষা নং 1-এ। সেখানে দেখতে পাচ্ছ পরীক্ষা নং 1-এ রয়েছে লেখচিত্রের সাহায্যে 3x² + 3x + 1 = 0 সমীকরণের সমাধান নির্ণয় করা। সেখানে আনসারটা দেওয়া রয়েছে যেভাবে, ঠিক সেভাবেই তোমরা লিখে ফেলবা। অবশ্যই প্র্যাকটিক্যাল খাতায় higher math লিখতে হবে কলম দিয়ে। সো এটা যেহেতু সাইন করা খাতা এবং কেউ চাইলে স্ক্রিনশটও তুলে রাখতে পারো, লেখার সময় সহজ হবে আর কি। সেটা হচ্ছে higher math টির চিত্র। এখনও 1 নাম্বার সমাধানই রয়েছে। এখানে একটু লক্ষণীয় বিষয় রয়েছে। আমাদের higher math practical বা ফিজিক্স প্র্যাকটিক্যাল লিখতে হলে প্রথমে সেটা সমস্যা, তারপরে কাজের নাম, পর্যবেক্ষণ, তত্ত্ব, এই সমস্ত কয়েকটা ধাপ দিয়ে লিখতে হয় এবং চিত্রটি এই গ্রাফ পেপারে লিখতে হয়। তারপরে রয়েছে প্রয়োজনীয় উপকরণ, কাজের ধারা, বিন্দু নির্ণয়। এটা হচ্ছে 1 নাম্বার প্র্যাকটিক্যাল। লেখচিত্রের সাহায্যে 3x² + 3x + 1 সমীকরণের সমাধান নির্ণয়। এটি হচ্ছে প্র্যাকটিক্যালের শেষ পেজ। পরবর্তীতে 2 নাম্বার প্র্যাকটিক্যালে চলে যাই। 2 নাম্বার প্র্যাকটিক্যালটি রয়েছে লেখচিত্রের সাহায্যে x² - 5x + 3 = 0 সমীকরণের সমাধান নির্ণয়। ঠিক একইভাবে সমস্যা, কাজের ধারা, পর্যবেক্ষণ, এই ধাপগুলো তোমরা তোমাদের খাতায় লিখে নিবে।
প্রয়োজনীয় উপকরণ, কাজের ধারা এবং বিন্দু নির্ণয়, তারপর হচ্ছে ফলাফল সংকলন বা ফল সংকলন। তারপরে চলে আসতেছি 3 নাম্বার প্র্যাকটিক্যালে হায়ার ম্যাথের। ত্রিভুজের ভূমি বিসি সমান সমান 4.6 সেন্টিমিটার এবং বি কোণ 45 ডিগ্রি এবং AB plus CA is equals to 8.2 centimetre দেওয়া আছে। ত্রিভুজটি আঁকতে হবে। এটা আসলে জ্যামিতি অধ্যায়ের একটি এক্সপেরিমেন্ট। প্রথমে সমস্যা দেওয়া রয়েছে, প্রয়োজনীয় উপকরণ, কাজের ধারা, সতর্কতা এবং চিত্র আঁকার পদ্ধতিও দেখানো রয়েছে। তারপরে চলে যাচ্ছি এক্সপেরিমেন্ট নাম্বার 4। সমকোণী ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 3 এবং 5 সেন্টিমিটার, অপর বাহুর দৈর্ঘ্য এবং একটি অতিভুজের দৈর্ঘ্য 5.5 সেন্টিমিটার দেওয়া আছে। ত্রিভুজটি আঁকতে হবে। তাহলে সেখানেও সমস্যা, প্রয়োজনীয় উপকরণ, কাজের ধারা, উত্তরগুলো ধারাবাহিকভাবে দিয়ে দিচ্ছি। তোমরা যখন লিখবে তখন লেখার সময় অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিও, তাহলে তোমাদের লিখতে সুবিধা হবে। তারপরে চলে আসি এক্সপেরিমেন্ট নাম্বার 5। ত্রিভুজ এবিসি এর পরিসীমা 12 সেন্টিমিটার এবং বি কোণ 60 ডিগ্রি এবং সি কোণ 45 ডিগ্রি দেওয়া আছে। এবিসি আঁকতে হবে। তাহলে এটা হচ্ছে প্রথম পেজ, সমস্যা, প্রয়োজনীয় উপকরণ, কাজের ধারা, সতর্কতা। অবশ্যই তোমরা এভাবে সিরিয়াল মেনটেন করে লিখবে। দেখতেই পাচ্ছ এটি একটা সাইন করা খাতা, তাহলে এখানে নির্ভুল উত্তর লেখাই আছে। তোমরা জাস্ট তোমাদের খাতায় লিখে নিবে, অর্থাৎ সেই সময় যারা লিখতে পারোনি তাদের জন্য এটি খুবই হেল্পফুল হবে। এই হায়ার ম্যাথের এই প্র্যাকটিক্যালটি জেনারেল ম্যাথের পরিসীমা দেওয়া থাকলে যে সম্পাদ্যটি আঁকতে হয় হুবহু একই রকম। এরপরে চলে আসি এক্সপেরিমেন্ট নাম্বার 6, সেটা হচ্ছে y সমান সমান 3x + 1 ফাংশনের লেখচিত্র অঙ্কন করা। সমাধান, পর্যবেক্ষণ, প্রয়োজনীয় উপকরণ, কাজের ধারা ঠিক হুবহু একইভাবে লিখে নিতে হবে।
তারপরে রয়েছে এর চিত্র, অর্থাৎ গ্রাফ চিত্র যেটা। পরবর্তীতে পেজে বিন্দু নির্ণয়, ফলাফল এবং সতর্কতা। এর মাধ্যমে 6 নম্বর প্র্যাকটিক্যালটি শেষ হলো। 7 নম্বর প্র্যাকটিক্যালে চলে আসি। সেটা হচ্ছে x square plus y square plus minus 6x plus 10y minus 47 equals to 0 দ্বিঘাত সমীকরণের লেখচিত্র অঙ্কন করা। সমাধান, তত্ত্ব, পর্যবেক্ষণ, কাজের ধারা ঠিক এবং ফলাফল উত্তর দেওয়া আছে, তোমরা ঠিক একইভাবে তোমাদের খাতায় লিখে নেবে এবং শেষে সতর্কতা। সো এখানে পেজ নাম্বার এবং ডেট তোমরা তোমাদের পছন্দ মতো দিয়ে বসিয়ে নিবে, যেহেতু এটা 2 বছর ধরে প্র্যাকটিক্যালগুলো লেখানো হয় সে সময় লিখতেছো, নিজের মতো করে বসিয়ে নিবে। এবং টিচারকে যখন সাইন করাবে তখন অবশ্যই একদম সামনে ইন্ডেক্স অংশটুক প্রত্যেকটা পরীক্ষার serial number, date, name of the experiment, page number এবং এই চারটা পূরণ করলে হবে। পূরণ করে টিচারদের কাছ থেকে অবশ্যই সাইন করিয়ে নিয়ে প্র্যাকটিক্যাল খাতাটির কাজ সম্পন্ন করতে হবে। তাহলে 7 নাম্বার প্র্যাকটিক্যাল শেষ হয়েছে। এবার চলে যাই পরবর্তী প্র্যাকটিক্যালে, সেটা হচ্ছে 8 নাম্বার practical. 8 নাম্বার practical তোমরা সবাই দেখতে পাচ্ছ, এক্সপেরিমেন্টের নামটা, সমাধান এবং প্রয়োজনীয় উপকরণ, কাজের ধারা ঠিক একইভাবে লিখে নিবে, ফলাফল সংকলন। 8 নাম্বার প্র্যাকটিক্যালের এটা হচ্ছে গ্রাফ এবং শেষে সতর্কতা দিয়ে শেষ করে দিবে। তারপরে চলে আসি 9 নাম্বার প্র্যাকটিক্যালে এবং এটি হচ্ছে 9 নাম্বার প্র্যাকটিক্যালের চিত্র, এটি হচ্ছে বাকি অংশ, ফলাফল সংকলন, ফলাফল এবং সতর্কতা। তারপরে চলে আসি 10 নাম্বার প্র্যাকটিক্যালে। এটি হচ্ছে 10 নম্বর প্র্যাকটিক্যালের চিত্র এবং এটি হচ্ছে 10 নম্বর প্র্যাকটিক্যালের লাস্ট অংশ। এরপরে চলে আসি 11 নম্বর প্র্যাকটিক্যালে। 11 নম্বর প্র্যাকটিক্যালটা একটি ত্রিকোণমিতির প্র্যাকটিক্যাল। তাহলে এখানে সমাধান, তত্ত্ব, কাজের ধারা ঠিক যেভাবে দেওয়া আছে তোমাদের খাতায় সেভাবেই লিখে নিতে হবে।